বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় রহস্যময় বন হচ্ছে অ্যামাজন। এই বনের গাছপালা এত ঘন যে দিনের বেলাতেও সূর্যের আলো ঠিকমতো মাটি পর্যন্ত পৌঁছাতে পারে না। পৃথিবীর ফুসফুস খ্যাত এই বনে রয়েছে 40,000-এরও বেশি প্রজাতির উদ্ভিদ, যা সমস্ত দুনিয়ার 20% অক্সিজেন সরবরাহ করে। অ্যামাজন বনের এক একটি গাছের উচ্চতা প্রায় 75 থেকে 90 ফুট। রয়েছে নানান প্রজাতির বিশাল বিশাল আকৃতির প্রাণী, যা আপনি কোনোদিন ভাবতেও পারবেন না। তাই আপনাদেরকে অ্যামাজন সম্পর্কে বিস্তারিত জানাতে জানার জগতের এই পর্বে আমরা আলোচনা করব মহাবন অ্যামাজন সম্পর্কে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। মহাবন আমাজন, যার সৃষ্টি প্রায় 5.5 কোটি বছর পূর্বে ইউসিন যুগে। সৃষ্টিতত্ত্বের শুরু থেকে জেনে নেওয়া যাক পৃথিবীর এই গহীন বন অ্যামাজনের নামকরণের রহস্য। ধন সম্পদের প্রতি আকৃষ্টতা মানুষের একটি স্বাভাবিক প্রবৃত্তি। মনে করা হয় প্রাচীন অভিযাত্রীরা বিশ্বাস করত এই বনের গহীনে লুকিয়ে আছে এলডোরাডো নামের এক সোনায় মোড়ানো শহর, যার প্রতিরক্ষার দায়িত্ব ছিল অ্যামাজন নামের এক গোষ্ঠী নারী যোদ্ধার। প্রাচীন অভিবাসীরা শত প্রচেষ্টাও সেই বনের সন্ধান পাননি। তবে এই প্রাচীন নারী যোদ্ধাদের নাম আমাজন, আর পৌরাণিক ইতিহাসের আদলেই পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বন পরিচিতি পায় অ্যামাজন নামে। অ্যামাজনের ভৌগোলিক অবস্থান ও আয়তন প্রায় 70 লক্ষ বর্গ মাইল অঞ্চল জুড়ে নদী, বনাঞ্চল আর বৃক্ষরাজির মহাসমাবেশ নিয়ে দাঁড়িয়ে আছে মহাবন আমাজন। 70 লক্ষ বর্গ মাইলের প্রায় 50 লক্ষ বর্গ মাইল জুড়েই আর্দ্র ও স্যাঁতসেঁতে জলবায়ু বিদ্যমান। আয়তনের বিশালতায় অ্যামাজন প্রায় 9টি দেশ জুড়ে বিস্তৃত। মোট বনাঞ্চলে 60% রয়েছে ব্রাজিলে, 13% পেরুতে, 10% কলম্বিয়ায়, বাকি অংশ রয়েছে 6টি দেশে: Venezuela, Ecuador, Bolivia, Guyana, French Guiana, Suriname জুড়ে। দক্ষিণ আমেরিকার সিংহভাগ অঞ্চল অ্যামাজনের অন্তর্ভুক্ত। অ্যামাজন নদী পেরুর আন্দিজ পর্বতমালায় অববাহিকার মাসিস অংশ থেকে জন্মলাভ করে প্রবাহিত হয়েছে সমগ্র অ্যামাজন জুড়ে। বিশালতার দিক দিয়ে এই নদী বিশ্বের দ্বিতীয় বৃহত্তম নদী হিসেবে বিবেচিত হয়। এই নদীর প্রায় 1100টি শাখা রয়েছে, যার সমস্ত অ্যামাজন বন জুড়ে জালের মতো ছড়িয়ে আছে। এর মধ্যে 17টি শাখা আছে যাদের দৈর্ঘ্য 1000 মাইলেরও বেশি। অ্যামাজন নদীর দৈর্ঘ্য প্রায় 6400 কিলোমিটার। এই নদী পুরো অ্যামাজন জুড়ে বিস্তৃত হওয়ায় যাতায়াতের অন্যতম মাধ্যম হিসেবে এই নদীকে ব্যবহার করা হয়।
তাছাড়া আমাজন নদীর একটি শাখা নদী রয়েছে, যার পানির তাপমাত্রা সর্বোচ্চ 93 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই নদীর পানি সবসময় ফুটন্ত অবস্থায় থাকে। পৃথিবীর মোট অক্সিজেনের 20 ভাগের উৎস হলো এই মহাবন অ্যামাজন। বন জুড়ে বিস্তৃত প্রায় 40,000 জাতের গাছ, যার মধ্যে 3,000 জাতের ফলের গাছ রয়েছে, যার মাত্র 200 জাতের ফল খাওয়ার উপযুক্ত। এখানে রয়েছে প্রায় 1500 প্রজাতির ঔষধি গাছ। পৃথিবীর মোট ঔষধের শতকরা 25 ভাগের কাঁচামালের সরাসরি উৎস এই অ্যামাজন বন। সমগ্র অ্যামাজন বন যেন প্রাণীদের অবাধ বিচরণের চরণভূমি। বৃক্ষরাজির ফাঁকে ফাঁকে প্রায় 1300 প্রজাতির পাখির সমাহার, বিস্তৃত নদীর জলরাশিতে প্রায় 3000 জাতের মাছের বিচরণ। তাছাড়াও 427 প্রজাতির স্তন্যপায়ী, 387 প্রজাতির সরীসৃপ আর 428 প্রজাতির উভয়চরের উপস্থিতি মহাবন আমাজনকে উপহার দিয়েছে পৃথিবীর সর্ববৃহৎ প্রাণী বৈচিত্র্যতার খেতাব। অ্যামাজনের আনাচে কানাচে প্রায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় 25 লক্ষ প্রজাতির পোকামাকড়। এদের মধ্যে বিষাক্ত প্রজাতির পোকামাকড়ের এক একটি কামড়ে নির্গত বিষ দিয়ে একাধিক মানুষের মৃত্যু ঘটতে পারে। চিতাবাঘ, কুমির, অ্যানাকোন্ডা, কোবরা, বন্যহাতি, জেব্রা, পাইথন আর সমগ্র প্রাণীদের দেখা মেলে এখানে। মহাবন অ্যামাজনে রয়েছে প্রায় 150 প্রজাতির প্রজাপতি। ভয়ঙ্কর ও বিপজ্জনক প্রাণীদের অন্যতম আশ্রয়স্থল অ্যামাজন। উল্লেখযোগ্য বিষাক্ত প্রাণীদের মধ্যে রয়েছে poison dart frog, green anaconda, যার দৈর্ঘ্য 30 ফুট বা ওজনে 250 কেজিরও বেশি। অ্যামাজনে বসবাস করে প্রায় 500 থেকে 400 প্রজাতির উপজাতি, যারা অ্যামাজন নদীকে কেন্দ্র করে গড়ে তুলেছে সভ্যতা। 400 ধরনের উপজাতির মধ্যে প্রায় উপজাতি আদি ইন্ডিয়ান গোষ্ঠী থেকে এসেছে। এদের মধ্যে 50 ধরনের উপজাতি আছে যাদের আধুনিক সভ্যতার সাথে কোনো যোগাযোগ নেই। আধুনিক সভ্যতার সাথে যোগসূত্র স্থাপনের কোনো আগ্রহ নেই এদের। তারা মূলত প্রাণী শিকার ও চাষাবাদের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। অ্যামাজন বনের উপরও রয়েছে সভ্যতার আধুনিকায়নের বিরূপ প্রভাব। 1960 সাল পর্যন্ত অ্যামাজন বনে মানুষের প্রবেশ ছিল সম্পূর্ণ নিষিদ্ধ। 1960 সালের পরে অ্যামাজনের মানুষের প্রবেশ নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। তারপরে শুরু হয় আদিবাসী ছাড়া অন্য মানুষের বাস। মানুষের সংখ্যা বাড়ার সাথে সাথেই চারণভূমির পরিমাণ বাড়তে শুরু করে এবং শুরু হয় বৃক্ষনিধন, অবাধে বন উজাড়। 1970 সালে নির্মিত হয় ট্রান্স অ্যামাজনিয়ান হাইওয়ে, যার মাধ্যমে বনের প্রায় অনেকাংশই কেটে ফেলা হয়। 1990 সালের মধ্যে প্রায় 4 লক্ষ বর্গ কিলোমিটার বন ধ্বংস করা হয়। 2000 সালে উজাড়কৃত বনের পরিমাণ দাঁড়ায় 5,87,000 বর্গ কিলোমিটার। তাছাড়াও প্রতি বছরই অনাকাঙ্ক্ষিত দাবানল, অগ্নিকাণ্ড, বন্যা, মানুষের সৃষ্ট আগুন উজাড় করেছে বনের নানা অঞ্চল। বন্ধুরা, ভিডিওটিতে নানান তথ্য দেওয়ার জন্য চেষ্টা করেছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটি লাইক দেওয়ার জন্য। কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।